আসসালামু আলাইকুম friends, welcome in my channel. আপনারা যারা দেখতেছেন আমাদের চ্যানেলে ভিডিওগুলো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এই গল্পের জন্য ওয়েট করতেছিলেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর এই পার্টটা হলো পার্ট 2। ইয়ার আগে আমরা পার্ট 1 এবং সূচনা পর্ব দিয়েছিলাম দুইটা একসাথে। এখন সেই ক্ষেত্রে এটা হলো পার্ট 2 এর এক অংশ, কারণ ওইখানে আমরা লিখছিলাম পার্ট 1 এবং পার্ট 2। সেক্ষেত্রে এটা হলো পার্ট 2 এর দ্বিতীয় অংশ এবং এটা হলো পার্ট 2 এর শেষ। এরপরে পার্ট 3 আসবে, এরকম করে গল্পটা রানিংভাবে চলতে থাকবে।
মাঝ রাস্তায় নেমে যায় সানি। সাফি সারা আর আরোহীকে ভার্সিটিতে নামিয়ে গাড়ি পার্কিং করে চলে যায় তার ডেস্কে। সাফি চলে যেতেই সারা আরোহীর মাথায় বেশ জোরে সরে গাট্টা মারে। আরোহী এক হাতে মাথা নাড়তে নাড়তে বলে, মারলি কেন? সারার চোখে মুখের রাগ স্পষ্ট ফুটে উঠেছে। তার ফোলা গাল দুটো রাগের লাল রক্তিম বর্ণ ধারণ করেছে। ঝাঁচালো কণ্ঠে বলে, প্রেম উত্তলে পড়ছে তাই না সাতারা চিহ্ন কচুলনি। কিসের প্রেম? হ্যাঁ, বড় ভাই সালাম দিব না, তোর মতো বেয়াদব নাকি? এখন পর্যন্ত বড় ভাইকে সালাম দিসনি, এত সুন্দর গিফট দিয়েছে ধন্যবাদ পর্যন্ত জানাসনি। আহারে আছে সভ্য মায়া, তোর শাস্তি ভার্সি টির যতগুলো বড় ভাই আছে দেখা হলেই সালাম দিবি, নয়তো তোর একদিন কি আমার একদিন। সারার জেদ সম্পর্কে খুব ভালো ধারণা আরোহীর। নিজের পায়ে নিজেই কুড়াল মারল সে। আজ একটু বেশি রাগিয়ে দিয়েছে আরোহীকে সুযোগ পেয়ে, এখন তার ফল ভুগতেই হবে। আরোহী করুণ সুরে বলে, আর সানি ভাইকে নিয়ে কিছু বলবো না, আজকের জন্য মাফ করে দে। আমি না তোর জানো হই, এখন জানো তাই না? ইদানিং শত্রু থেকেও ভয়ঙ্কর মজা নিচ্ছিস তুই, কোনো ছাড় নেই, যা এখন থেকেই শুরু। তাদের কথোপকথনের মাঝে হাজির সারার আর কিছু ভালো বন্ধু কণিকা, মনিরা, কাউসার আর ফাহমিদুল। কণিকা সারা আর আরোহীকে উদ্দেশ্য করে বলে, দুই জানের জিগার বান্ধবী কখন এলো? ক্লাসরুমের বাইরে কেন দাঁড়িয়ে আছিস? আরোহী অসহায় ভঙ্গিতে বলে, জানের জিগার বান্ধবী এখন জানের দুশ্মন হয়ে গিয়েছে, কি রকম রেগে আছে। ফাহমিদুল আরোহীকে আর সারাকে উদ্দেশ্য করে বলে, কি রে, কি হলো আবার তোদের? সারা রেগে আছে কেন? সারা বিরক্তি ভরা মুখ নিয়ে বলে, এটা আমাদের পার্সোনাল বিষয়, তোকে কেন বলবো? এসা তারা চিহ্ন কচুন্নি যা বলছি। আরোহী আবারও করুণ কণ্ঠে বলে, প্লিজ বান্ধবী, প্লিজ প্লজ। সারা এবার একটু সদয় হলো, ঠিক আছে, শাস্তি কমিয়ে দিলাম। উদ্ধৃতি চিহ্ন। আরোহী একগাল হেসে বলে ওঠে, ধন্যবাদ জানু, এইভাবে দাঁত কেলিয়ে লাভ নেই, শাস্তির পরিমাণ কমিয়ে দিয়েছি, মাফ করিনি। জি হ্যাঁ। আরোহীর হাতে একটা ফাইল দিয়ে বলে, যা এটা ভাইয়াকে দিয়ে আয়, তোর জন্য আমি ভাইয়াকে দিতে ভুলে গিয়েছে, এখন তুই দিয়ে আসবি যা। আরোহী চোখ বড় বড় করে সারার দিকে তাকায়। এটা ছোটখাটো শাস্তি নাকি মহাশাস্তি? এই মানুষটার সামনে দাঁড়ালে ভয় অসম্ভব, পুরো শরীরে কাঁপুনি দিয়ে ওঠে। কি গম্ভীর চাহনি আর কথা বলার ধরন তার, ভাবতে ভয় আটকে উঠে আরোহী। এটা কম শাস্তি হলো কিভাবে? একটা সিংহের গুহায় আমাকে নিক্ষেপ করছিস আর বলছিস কম শাস্তি। চুপ, আমার ভাইকে নিয়ে বাজে মন্তব্য করবি না। আমার ভাই কম কথা বলে জাস্ট এতটুকু। তোর ভাইয়ের গুণগান গাইতে হবে না, তোর ভাই আস্ত একটা হুতুম পেঁচা। সারা আবারও রেগে গেল, নিজের ভাইকে নিয়ে কেউ কিছু ললে কোনো বোন সেটা মেনে নিতে পারবে না। প্রতিটা বোনের কাছে তার ভাই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। সারা রাগী কণ্ঠে বলে, ঠিক আছে যা, যেতে হবে না। আবারও একই শাস্তি বরাদ্দ হলো। সকল সিনিয়র ভাইদের সালাম দেও। আর থেকে আপাতত এই কাজটা শ্রেয় মনে করল আরোহী। তাই তৎক্ষণাৎ ভেবে বলে ওঠে, এই না না, আমি যাচ্ছি। বুকে ফু দিয়ে এক লম্বা দীর্ঘশ্বাস ফেলে পা বাড়ায় আরোহী। মনে মনে আওড়ালো, তুই না একটু বেশি ভীতু আর ন্যাকা, ভয় পাওয়ার কি আছে এত? স্যার কি তোকে আস্ত গিলে খাবে নাকি? শুধু গম্ভীর কণ্ঠে বলবে টেবিলে রেখে যাও, ব্যাস এতটুকুই, এত ভীতু তুই। ছি আরোহী ছি। উদ্ধৃতি চিহ্ন। আরও সাফি কেবিনের দরজার সামনে দাঁড়িয়ে আবারও বুকে ফু দিয়ে জোরে শ্বাস নিয়ে নিল আরোহী। এরপর গলা খাঁকড়িয়ে শুকনো কাশি দিয়ে বলে, স্যার আসবো। ডেস্কে বসে কাজে ব্যস্ত ছিল সাফি। আরোহীর গলার আওয়াজ শুনে দরজার দিকে তাকায় সাফি। তুমি এখানে? কোনো সমস্যা? সারা কোথায়? উদ্ধৃতি চিহ্ন। এক বাক্যে সব প্রশ্ন করে ফেলে সাফি। আরোহী আরও ঘাবড়ে যায়। শুকনো ঢোক গিলে কয়েকবার কাঁপা কাঁপা গলায় বলে, আমি আসতে চাইনি। আরোহী জোর করে দিয়ে পাঠিয়েছে। বিশ্বাস করুন আমি আসতে চাইনি। সাফি আরোহীর দিকে ভ্রুকুচকে তাকায়। মেয়েটা যে তাকে মাত্রা অতিরিক্ত ভয়, এটা তার কাছে অজানা নয়। এই মুহূর্তে আরোহী চোখে মুখে ভয় আতঙ্ক স্পষ্ট ফুটে উঠেছে। সাফি এবার শান্ত স্বরে বলে ওঠে, রিল্যাক্স, তুমি আমার কেবিনে এসে মহাভারত অশুদ্ধ করনি। তুমি আর সারা সব সময় একসাথে আসো, সারা নেই ভাবলাম ওর কোনো সমস্যা হয়েছে কিনা। ভেতরে এসো। উদ্ধৃতি চিহ্ন। আরোহী এবার একটু স্বস্তি পেল, তবে বুকের কম্পন ক্রমান্বয়ে বেড়েই চলেছে। কাঁপা কাঁপা ধীর পায়ে কেবিনে প্রবেশ করে ফাইলটা তার হাত দিয়ে সামনের দিকে বাড়িয়ে ধরে। আপনার ফাইল। সাফি টেবিলের দিকে চোখের ইশারা করে বলে, রাখো টেবিলে। সারা কোথায়? উদ্ধৃতি চিহ্ন। সারা ক্লাসরুমে। ও ঠিক আছে তো? জি স্যার। তাহলে আমি আসি। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে যাও। আর হ্যাঁ, তুমি আর সারা যাওয়ার সময় রিক্সা করে চলে যেও, আমি তাড়াতাড়ি চলে যাব। আজ আয়াদের রেজাল্ট দেওয়ার কথা। আরোহী মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে স্যার, আসি তাহলে। আরোহী যেন হাঁফ ছেড়ে বাঁচে। ধীর গতিতে আসলেও তার যাওয়ার গতি দ্রুত। এখান থেকে বেরিয়ে যেতে পারলেই রক্ষা পায় আরোহী। সাফা আরোহীর যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে আবারও কাজে মনোযোগী হয়। শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন। পুরো বাড়িতে সবাই খুশি আজকে। আয়াদের বুয়েটে চান্স হয়েছে। করিডোরে বসে আছে সবাই। রায়হান খান আর রবিউল খান নিচ তলায় থাকে। আয়াদের রেজাল্টের কথা শুনে তারাও বাসায় এসেছেন। কিছু সময় করিডোরে বসে থেকে আপাতত ঘরে গিয়েছে তারা। আয়াদ এবার একটু ভাব নিয়ে রায়হান খান আর রবিউল খানকে শোনানোর জন্য জোরে জোরে আওয়াজ করে বলে, আমার কি ব্রেইন খারাপ নাকি? আমি আড্ডা আর পড়াশোনা দুটোই একসাথে করতে পারি। শুধু শুধু আমাকে কথা শোনানো অন্যায়। সানি আর সাফি করিডোরের সোফায় বসে মিটিমিটি হাসছে। এটা যে রায়হান খান আর রবিউল খানকে বুঝিয়েছে তাদের বুঝতে বাকি নেই। আয়াদ সানিকে উদ্দেশ্য করে বলে, বুলু তুমি কিন্তু আমার আকারতে অন্যায় করেছ। সবাইকে কত কি গিফট করেছ আর আমাকে দুটো পারফিউম, এ কেমন কথা? উদ্ধৃতি চিহ্ন। সানি আয়াদের মাথা গাট্টা মেরে বলে, তোর ওই পারফিউমের প্রাইস অনলাইন থেকে দেখে নিস। আর তুই কি চকলেট খাস নাকি? উদ্ধৃতি চিহ্ন।
আমি কি চকলেটের কথা বলেছি? তোমার আর আমার কি কথা ছিল? আমি বুয়েটে চান্স পেলে বাইক কিনে দিবে। উদ্ধৃতি চিহ্ন। সানি মুচকি হেসে প্যান্টের পকেট থেকে একটা চাবি বের করে আয়াদের দিকে বাড়িয়ে বলে, এই নে। আয়াদ অনেকটা অবাক হয়ে বলে, কিসের চাবি এটা? তোর বাইকের চাবি। আয়াদ উৎফুল্ল হয়ে উচ্চস্বরে বলে উঠে, সত্যি? সানি মুচকি হেসে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। আয়াদ এক লাফে এসে সানির কোলে বসে পড়ে। উত্তেজিত কণ্ঠে বলে, ধন্যবাদ গুরু, আমি এই জন্য তোমার শিষ্য। উদ্ধৃতি চিহ্ন। হয়েছে, এবার আমার কোল থেকে নাম। আর হয় সাবধানে বাইক চালাবি। আমি একটু অসাবধানতা দেখেছি তো চাবি আমার হাতে। উদ্ধৃতি চিহ্ন। জো হুকুম গুরু। আয়াদ সাফিকে উদ্দেশ্য করে বলে, দেখো দেখো সানি ভাই থেকে কিছু শিখো, তুমি তো কিছু দিলে না। সানি আবারও আয়াদের মাথায় গাট্টা মেরে বলে, দুই ভাইয়ের তরফ থেকে গিফট, নাম এবার। আয়াদ সানির কোল থেকে নেমে দাঁড়াতেই রায়হান খান ঘর থেকে বেরিয়ে আসতে আসতে বলেন, এখনই অযথা ব্যয় করা শুরু করেছ, টাকা ইনকাম তো শুরু করনি সেভাবে। উদ্ধৃতি চিহ্ন। সানি অনুরূপ মুখে স্মিত হাসি রেখে বলে, টাকা ইনকাম করা হয় নিজের শৌখিনতা কাছে মানুষদের সুখী করার জন্য, যদি সেটা নাই করতে পারি এই টাকার মূল্য আছে বলে আমি মনে করি না মামা। আয়াদ মনে মনে অনেক খুশি হলো। ইচ্ছে করছে সানিকে আবার জড়িয়ে ধরতে, কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়। রায়হান খান প্রসঙ্গ পাল্টিয়ে গম্ভীর কণ্ঠে বলে, আয়াদ এমনি ছটফটে স্বভাবের ছেলে, বাইক কিনে দিয়েছ সাবধানে চালাবে তো, নাকি বন্ধু বান্ধব নিয়ে অসাবধানে ঘুরে বেড়াবে? উদ্ধৃতি চিহ্ন। আয়াদ ছটফটে স্বভাবের ছেলে হলেও মামা ও খুব সচেতন, তেমন কিছু করবে না আয়াদ। উদ্ধৃতি চিহ্ন। রায়হান খান কথা বাড়ালেন না, থমথমে পায়ে বেরিয়ে গেলেন ঘর থেকে। সানি, সাফি আর আয়াদ বেশ কিছুক্ষণ গল্প করে আয়াদ বেরিয়ে যায় বাইক নিয়ে বন্ধুদের দেখানোর উদ্দেশ্যে। শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন। বিকেলে সারা নিজ একার ঘরে শুয়ে ফোন দেখছে, ফেসবুকে রিলস দেখতে ব্যস্ত। এমন সময় আয়াত বাইকের চাবি ঘুরাতে ঘুরাতে সারার ঘরে দরজার সামনে দাঁড়িয়ে বলে, আপু মনি। সারা ফোন রেখে বিছানা থেকে উঠে বসতে বসতে জবাব দেয়, ভেতরে আয়। আয়াত মুখে হাসি নিয়ে সারার ঘরে প্রবেশ করে। আয়াদের দিকে তাকিয়ে সারা মৃদু হেসে বলে, কংগ্রেস। উদ্ধৃতি চিহ্ন। ধন্যবাদ আপুমনি, আমাকে কোনো গিফট দিবি না? দিবনি একটা কিটক্যাট চকলেট কিনে। আয়াদের চোকল এক আর তো ভীষণ অপছন্দ, আর সে জন্যই ছাড়ার এই কথা বলা। দুজনের সব সময় খুনসুটি ঝগড়া লেগেই থাকে। আয়াদ নাক মুখ সিটকিয়ে বলে, তোর থেকে এটাই আশা করেছিলাম। দেখ সানি ভাই আমাকে বাইক কিনে দিয়েছে। বাইকের চাবি দেখিয়ে বলে আয়াদ। সারা অনেকটা অবাক হলেও ঝাঁঝালো কণ্ঠে বলে, ভালো তো, যা তোর ভাইয়ের গলা ঝুলে বসে থাক, আমার এখানে কি, যা এখান থেকে। আয়াদ সারার দিকে তাকিয়ে সারাকে জ্বালানোর জন্য বলে, কেন রে খেপে যাচ্ছিস কেন? ভাই কি এসে আবার থাপ্পড় দিয়েছে? সারা এতক্ষণ ক্ষিপ্ত না থাকলেও এখন বেশ চটে গিয়েছে। পুরনো ক্ষততে আঘাত করেছে আয়াদ। সারার আগে কটমট করতে করতে আয়াদের দিকে এগিয়ে যেতেই আয়াদ দৌড় লাগায়। সারাও বেশ ক্ষিপ্ততা নিয়ে আয়াদের পিছু নেই, উচ্চ স্বরে বলতে থাকে, আয়াদ দাঁড়া, তোর সব চুল ছিঁড়ে আমি টাকলা বানাবো, তারপর আমি ঢোল বাজাবো। দাঁড়া বেতারা চিহ্ন আদব ছেলে একটা, আমার বাইকে তোকে তুলব না, তুই রাখো তোর বাইক। কথাটি সম্পূর্ণ করার আগেই কোনো এক শক্তপোক্ত দেহে ধাক্কা খেয়ে একটু পিছিয়ে গেল সারা।
সারা বিরক্ত হয়ে সামনের দিকে তাকাতেই খেয়াল করে এক জোড়া তীক্ষ্ণ দৃষ্টি, চোখে মুখে গম্ভীরতা। সারা ভয়ে শুকনো ঢোক গিল। একার আরও দু কদম পিছিয়ে যায়। সানি পেছনে ফিরে আয়াদের দিকে তাকিয়ে বলে, এইভাবে ছুটোছুটি করছিস কেন? জিনে তাড়া করেছে। কথাটি যে সারা উদ্দেশ্য করে বলেছে সেটা বুঝতে কষ্ট হলো না সারার। রাগে সারার পুরো শরীর রথরথর করে কাঁপছে। সামনে থাকা মানুষটিকে আস্ত চিবিয়ে খেতে ইচ্ছে করছে তার। আয়াদ মিটিমিটি হেসে বলে, হুম ভায়া, আস্ত একটা শেওড়া গাছের পেতনি। সারা রাগে কটমট করতে করতে আয়াদের দিকে এগিয়ে যেতে যেতে বলে, তোকে তো আয়াদ। আয়াদ সঙ্গে সঙ্গে সানির পেছনে দাঁড়ায়। সারাকে উদ্দেশ্য করে বলে, আয় এবার মার আমাকে। সারা এক নজর সানির দিকে তাকায়। চোখে চোখ পড়ে দুজনের। লম্বা চুলগুলো এলোমেলো হয়ে আছে সারার। চোখে মুখে জড়তা, রাগ সব কিছুর জন্য প্রভাব ফেলেছে স্পষ্ট। সারার মায়াবী চোখ জোড়ার দিকে গভীর দৃষ্টি এখনও সানির। সানির হৃদয়ে তোলপাড় সৃষ্টি করার জন্য এই চোখ জোড়াই যথেষ্ট। এই 6 বছরে সারার যত ছবি দেখেছে তার চোখ আটকে গিয়েছে সারার হাস্যোজ্জ্বল এই চোখ জোড়ায়। সুবর্ণা নয়নের রানী যেন এই রমণী। সানির হৃদয়ের কবিদের সুরে একটা কথা বলছে, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। সানি নিজের চোখ সরিয়ে নেয় দ্রুত গতিতে। নিজে রঘরের দিকে পা বাড়াতে পেছনে সানির টি শার্ট টেনে ধরে আয়াদ। ভাই, এই পেতনি কাছে রেখে যেও না। সানি আয়াদের দিকে তাকিয়ে বলে, ভয় যখন পাশ খেপিয়ে দিস কেন? আমি খেপালাম কই, আমি শুধু বলেছি তোমার হাতে আবার থাপ্পো। অর্ধেক কথা বলতেই জিহ্বা কামড় দেয় আয়াদ। এবার সানির হাতে কয়েক ঘা খেতে হবে তা নিশ্চিত। ঝুঁকে পড়ে বলে, নিজেই নিজের জন্য কুয়ো খোঁড়ার ন্যায়। আয়াদ পালানোর আগেই সানি খপ করে আয়াদের হাত ধরে সারার আকার মনে এনে দাঁড় করিয়ে চোখের ইশারায় বলে মারতে। আয়াদ করুণ কণ্ঠে বলে, দেখো আজ থেকে আমি কম কথা বলবো, তোমরা দুজন এই বাচ্চা ছেলেকে ছেড়ে দাও। এই মুহূর্তে সারা বেশ খুশি হলো সানির উপর। সারা মুচকি হেসে এক আর কথা দিল আয়াদের পিঠে। ব্যথায় কুকিয়ে আয়াদ কয়েকবার। সানি আয়াদের হাত ছেড়ে দিয়ে আয়াদকে উদ্দেশ্য করে বলে, কারোর সামনে সেই অতীত টেনে নিয়ে আসা উচিত নয় যে অতীত তাকে আঘাত করার ক্ষমতা থাকে। যার যার অতীত শুধুমাত্র তার একান্তই ব্যক্তিগত অধ্যায়, আর তার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা ভালো বৈশিষ্ট্য নয়। আয়াদ, বড় হয়েছিস, নিজেকে পরিবর্তন কর। তোর বলা কথায় এবং কাজে কে আঘাত পেল, কার ক্ষতি হলো এবং কার জন্য মঙ্গল হলো অবশ্যই সেটা মাথায় রাখতে হবে, কারণ সময় ভয়ঙ্কর বাস্তবতার সম্মুখীন দাঁড় করায় তখন প্রয়োজন তোর সিদ্ধান্ত আর তোর কাজ। এমন স্বভাব থাকলে হবে কি? মজার ছলেও হলো কারো অতীত নিয়ে মজা করা উচিত নয়। সারার দৃশ হসন্তটি শীতল হলো, স্থির দৃষ্টিতে তাকালো সানির দিকে। তার কথা বলার বাচনভঙ্গি বরাবরই মুগ্ধ করে তাকে। আয়াদ নিজের মাথা চুলকালো। আসলে ফাজলামি করেও এই মজাটা করা উচিত হয়নি, বিষয়টি একান্তই দুজনের ব্যক্তিগত। আয়াদ সানির দিকে তাকিয়ে বলে, সরি ভাই। সানি আয়াদের মাথায় হাত রেখে বলে, যাকে আঘাত করেছিস তাকে বল। আয়াদ ব্যঙ্গ করে বলে, এতগুলো মার খাওয়ার পর সরি? মার না দিলে অবশ্যই সরি বলতাম। শেষ দুজন এক আর র কথোপকথন কিছুই কান পর্যন্ত পৌঁছায়নি সারা। সারার দৃষ্টি সানির দিকে, তার কথার ছন্দ যেন এখনও কানে ভাসমান। আয়াদ সারাকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে আয়াদের মাথায় আবারও দুষ্টুমি বুদ্ধি নাড়াচাড়া দিয়ে বসে।
আয়াদের স্বভাব যেন এত সহজে পরিবর্তন হওয়ার নয়। আয়াদ সারার মুখের সামনে তুড়ি বাজিয়ে সুর দিয়ে বলে ওঠে, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই? সারার এই বার ঘোর কাটে। আয়াদের দিকে তাকায় সারা। আয়াদের চোখে মুখে দুষ্টুমির ঝিলিক। সানির সামনে দ্বিতীয়বার সম্মানহানি হওয়ার আগে সারা আয়াদের চুল টেনে ধরে দাঁতে দাঁত চেপে বলে, তোর চরিত্র খারাপ তাই। সানি সারার দিকে অবাক হয়ে তাকিয়ে খানিকটা মৃদু স্বরে হেসে ওঠে। সানি বরাবরই মুচকি হাসে। সানির হাসির আওয়াজ খুবই কম শুনেছে সারা। আজ সানির মৃদু হাসির কণ্ঠ শুনে বিস্মিত হয়ে সানির দিকে তাকায় সারা। সানি হাসি মুখে সারার দিকে তাকিয়ে ভ্রু নাচায়। সারা এক দৌড়ে নিজের ঘর একার প্রবেশ করে। সারা বুকে বয়ে গেল আরেক দফায় ঝড়। সানির এই হাসির কারণ সারা হবে বিষয়টি সত্যি অবিশ্বাস্য ব্যাপার। শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন শতকরা চিহ্ন। সানির হসপিটালের উদ্বোধন অনুষ্ঠান। সারা প্রথমে যেতে চায়নি, কিন্তু শায়লা বেগমের পোকার রাজুরিতে রাজি হলো এক পর্যায়ে সারা। বাড়ির সবাই তৈরি। সারা একটু তৈরি হতে দেরি হলো। সারা প্রথমে যেতে চায়নি বলে। সাদা রঙের গ্রাউন্ড পরেছে সারা। লম্বা চুলগুলো ছেড়ে দিল আজ। পারিবারিক অনুষ্ঠান তাই আর হিজাব পরেনি। চোখে গাঢ় কাজল, ঠোঁটে হালকা রঙের লিপস্টিক, ব্যাস এতটুকুই তার সাজ। সানি আগে থেকেই হসপিটালে ছিল। অতিথিদের গল্প করতে ব্যস্ত সে। হসপিটালে এসে সারাদের বসিয়ে রেখেছে অতিথির বিশেষ জায়গায়। বেশ বিরক্ত হসন্ত ত লাগছে সারার এইভাবে বসে থাকতে। এসব প্রোগ্রাম একদম বিরক্ত লাগে সারা। এসব ভাষণ শোনার ধৈর্য হয় না তার। ভাষণ শোনার ভয়ে স্কুলের দেয়াল টপকিয়ে পালিয়েছিল সে। সন্ধ্যায় দু চোখ ভরে ঘুম আসছে সারা। ঘুম তাড়ানোর প্রয়োজন। সারা শাহানা বেগমকে বললেন, মা ওয়াশরুমে যাব। শাহানা বেগম সারার দিকে তাকিয়ে বলে, ওয়াশরুমে যাবি? হুম। শাহানা বেগম এদিক ওদিক তাকিয়ে বলে, এখানে ওয়াশরুম যে কোথায়? আয়াদ, সানি, সাফি কাউকে তো দেখছি না। সানির তো খোঁজ নেই। সাফি আর আয়াদ বসিয়ে রেখে কোথায় গেল? উদ্ধৃতি চিহ্ন। শাহানা বেগমের চোখ পড়ে ফোনে কথা বলতে বলতে ব্যস্ত ভঙ্গিতে এগিয়ে আসা সানির দিকে। সানিকে দেখে উৎফুল্ল কণ্ঠে বলে ওঠে, ওই তো সানি। শাহানা বেগমের কথা শুনে সেই দিকে তাকায় সারা। মুহূর্তে চোখ জোড়া তার স্থির হয়ে যায়। সানিকে প্রথম এমন ফর্মাল পোশাকে দেখল সারা। হালকা গ্রে রঙের শার্ট, কালো কোট আর প্যান্ট পরেছে সানি। নিয়ে বেশিরভাগ সময় পাঞ্জাবি পরে। আরেক দফায় ক্রাশ খেল সারা। দ্রুত গতিতে চোখ সরিয়ে নেয় সারা। নিজের মাথা ধীরে ধীরে কয়েকবার ঝাঁকায় সারা। শাহানা বেগম উচ্চস্বরে আওয়াজ করে, এই সানি। সানি আওয়াজ পেতেই ফোন রেখে এগিয়ে আসে শাহানা বেগমের দিকে। হ্যাঁ মামুনি বলেন। সারা ওয়াশরুমে যাবে, নিয়ে যেত। সারা চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। বেশ লজ্জায় পরে যায় ছাড়া। শাহানা বেগমের উপর মনে মনে বেশ ক্ষিপ্ত হল। ওকার সারা আর কি লোক পেল না বলতে। এই মানুষটাকে বলতে হলো। কি রকম একটা অস্বস্তিকর ব্যাপার। সানি এইবার সারার দিকে তাকায়। পুরো পৃথিবী যেন থমকে যায় এই সাদা পোশাকে অপ্সরা রমণীর দিকে চেয়ে।
সুবর্ণা নয়নের রানীর চোখ ও কাঠি গাঢ় কাজল তীব্র ঝড় সৃষ্টি করেছে সানির শান্ত হৃদয়। নিজের ধ্বংসের আগাম বার্তা পৌঁছে দিচ্ছে এই হৃদয়ের অস্বাভাবিক কাঁপুনি। শুকনো ঢোক গিলে শাহানা বেগমের দিকে ঘুরে তাকায় সানি। ধীর কণ্ঠে বলে, ঠিক আছে, আমার সাথে সাথে আসতে বলেন। উদ্ধৃতি চিহ্ন। শাহানা বেগম সারাকে উদ্দেশ্য করে বলেন, যা তোর সানি ভাইয়ের সাথে। উদ্ধৃতি চিহ্ন। সারা বেশ ইতস্তত নিয়ে বলে, যাব না। আরে যা, প্রোগ্রাম শুরু হয়নি, শেষ হতে অনেক সময় লাগবে। যা তোর সানি ভাইয়ের সাথে এখন। সারা সানির পিছু পিছু পা বাড়ায়। দুজনের পায়ের গতি ধীর হলেও হৃদয়ের কম্পনের গতি ক্রমান্বয়ে বেড়ে চলেছে। হৃদয়ের এক তুমুল ঝড় তোলপাড় করে দিচ্ছে। দুজনের মাঝে কোন কথা নেই, দুজনের মাঝে এক অস্থিরতা বিরাজমান। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই সামনে লোকের ভিড় দেখে সানি সারার পাশে দিয়ে হাঁটে। এইবার ভিড়ের জন্য দুজনে একটু পাশাপাশি হাঁটলেও একবারের জন্য স্পর্শ হয়নি তাদের, আর না আশেপাশে দাঁড়িয়ে থাক আকার লোকগুলোর সাথে। সানি সেভাবে সারাকে খুবই সতর্কতার সঙ্গে নিয়ে যাচ্ছে। এ রকম ভিড়ে কাউকে না স্পর্শ করেও এত সুন্দর করে যত্নের সহিত কাউকে নিরাপত্তা দেওয়া যায় ভাবতেই অবাক হল সারা। সানির এই গুণটা মুগ্ধ করল সারাকে। সানি যেভাবে সারাকে নিয়ে যাচ্ছে নিজেকে কোনো মহারানী মনে হচ্ছে, এই রকম অনুভূতি হচ্ছে তার। সানির তীব্র পারফিউমের সুবাসটা বেশ ভালো লাগছে সারার কাছে। দুজনের যাওয়ার মাঝে একজন মধ্যবয়স্ক লোক আওয়াজ দেয়, হ্যালো ড মেহরাজ। সানি আর সারা দুজনেই পাশে ঘুরে তাকায়। লোকটির চেহারা, গায়ের রং দেখেই বোঝা যাচ্ছে বাইরের দেশের লোক। লোকটি হাসি মুখে বলে, who is she? Sunny হাসি মুখে জবাব দেয়, my cousin. Sunny আর কথা বাড়ায় না, পা বাড়ায় সামনের দিকে। সারারও সানির সাথে পা বাড়ায়। ভিড় কমে যেতেই সামনে এগিয়ে যায় সানি। সারা সানির যাওয়ার দিকে তাকিয়ে মুখ বাঁকায় কয়েকবার। একদম কর্নারে একটা কেবিনের সামনে দাঁড়ায় সানি। সারাও দাঁড়িয়ে যায় সানিকে দাঁড়াতে দেখে। থাই গ্লাসের দরজা, পাশে দেওয়ালের সাথে আটকানো একটা কালো বোর্ড, সেখানে লেখা ড সানি মেহরাজ শিকদার। সারা বুঝতে পারল এটা সানির কেবিন। সানি দরজা খুলে হ্রস্ব ইকার অয় দাঁড়ায়। সারা চুপচাপ কেবিনের ভেতরে প্রবেশ করে। কেবিনের ভেতর পুরোটাই থাই গ্লাসের। ভেতর থেকে বাইরে সব দেখা যায়, কিন্তু বাইরে থেকে ভেতরে দেখা যায় না। সুন্দর করে সাজিয়েছে কেবিন, তবে সারা আর দেখার সুযোগ ও কার্গো পেল না। সানির গলা খাঁকড়িয়ে কাশির আওয়াজ শুনে পেছনে তাকায় সারা। সানি ওয়াশরুমের দরজা খুলে দাঁড়িয়ে আছে। সারার বেশ ইতস্তত লাগছে। মাথা নিচু করে ওয়াশরুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। সানি দীর্ঘ শ্বাস ফেলে সোফা এও বসে পড়ে। কপালে হাত দিয়ে গভীর চিন্তায় মগ্ন সানি, চোখ জোড়া বন্ধ হয়ে আসে তার। সারা চোখে হালকা পানি ঝাপটা দিয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। দরজা খোলার আওয়াজ পেয়ে চোখ মেলে তাকায় সানি। এরপর আবারও সানি সারাকে নিয়ে যায়। অনেকক্ষণ যাবৎ অনেকে নানা বক্তব্য দিয়ে গেল। বেশ বিরক্ত হয়ে শুনছে সারা। এরপর যখন বলা হলো এখন কিছু বক্তব্য রাখবেন ড সানি মেহরাজ শিকদার, সারা একটু নড়ে চড়ে বসে মনোযোগী হলো। সানির মুখে সেই স্মিত হাসি। সানি শুরুতেই সবাইকে সালাম অভিনন্দন জানালেন। সানির কিছু কথায় সারার হৃদয় মুচড় দিয়ে ওঠে। মায়া হয়, ভীষণ মায়া হয় সানির উপর। কথাগুলো বলার সময় সানির চোখ জোড়া ছিল রক্তিম লাল। এই হসপিটাল আমার বাবাকে উৎসর্গ করে। এই হসপিটাল আমার বাবার স্বপ্ন ছিল। তার ছেলে ডাক্তারি খেতাব পাবে আমার বাবার স্বপ্ন ছিল। আজ আমার বাবার স্বপ্ন পূরণ করে আমি সত্যি আনন্দিত।
কিন্তু আমি ভেতর থেকে ব্যথিত, কারণ আমি অসম্পূর্ণ। হসন্ত ন পৃথিবীতে ওই সন্তান হতভাগা যার সফলতা তার বাবা মা দেখে যেতে পারে না, সফলতার আনন্দটুকু বাবা মার সাথে ভাগাভাগি করতে পারে না। আমি শরীরে সাগর মায়ন শিকদারের রক্ত, তার আদর্শ নিয়ে বড় হওয়া। কিন্তু আমার দূর হসন্ত ভাগ্য বাবা নামক ছায়াতল আমার ভাগ্যে ৮ বছরের জন্য লেখা ছিল। আজ যদি বাবা নামক ছায়াতল থাকতো তাহলে হয়তো আরও সঠিক দিক নির্দেশনা পেতাম, হয়তো ভালো মানুষ হতাম, কারো চোখে দৃষ্টি কটু থাকতাম না, এতিম নামক শব্দটা থাকতো না, আমার জীবনে পথ চলা আরও সহজ হতো। জীবনে অনেক অপূর্ণ চাওয়া বাবা নামক আশ্রয় স্থলে পূর্ণ হতো। বাবা নামক অপূর্ণতা বুঝিয়ে দিয়েছে বাবা শুধু একটা রক্তের সম্পর্ক, আশ্রয়স্থল, স্বপ্ন পূরণের ভাণ্ডার নয়। বাবা নামক শব্দ শক্তি গলার জ্বর, যা আমি হারিয়ে ফেলেছি। তাই আমি ভেতর থেকে ব্যথিত, আমি অসম্পূর্ণ, আমার পরিবার অসম্পূর্ণ। তবে আমার মা শক্ত হাতে আমাকে আগলে রেখেছে, নিজে ভেতরে ভেতরে পড়েছে, আমাকে বুঝতে দেই নি। রাতের অন্ধকারে ঘুম ভেঙে বহুবার মার কান্নার আওয়াজ পেয়েছি, তবে ভোরের আলো ফোটার আগে আমাকে সাহস দেওয়ার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য আমার মায়ের মুখে হাসি দেখেছি। মা দিন শেষে আমার আশ্বাস, আমার আশার লোক। আরও আছে যাদের আমার স্বপ্ন পূরণে অসম্ভব ভূমিকা রয়েছে, তারা খান বাড়ির সদস্য। তারা প্রত্যেকে আমাকে সাহস দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে। বিশেষ দুজনের নাম না বললেই নয়, আমার বড় মামার করা শাসনের মাঝে স্নেহ আর মার ছোট মামার আদর স্নেহ। মামিদের আদর স্নেহ ভালোবাসা কখনো আমাকে বিন্দুমাত্র মন ছোট করতে দেয়নি। আমার বড় ভাই সাফি মেহতাব খান, যিনি সব সময় জ্ঞান দিয়েছেন, ভেঙে পড়লে বারবার বুঝিয়েছেন। আমার বড় ভাইয়ের অপূর্ণ তা পূর্ণ করেছেন, হোঁচট খাওয়ার আগেই হাত ধরে ফেলেছেন। তার সম্পর্কে যত বলবো তত কম হবে। আমার ছোট ভাই আয়াদ তৌসিফ খান আমার মুখে হাসি ফোটানোর জন্য আপ্রাণ চেষ্টা তার। হয়তো আমার রক্তের ছোট ভাই থাকলেও আমাকে এত মানত না, আমাকে নিয়ে এত ভাবত না। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগমের চোখ বেয়ে পড়ছিল অজস্র অশ্রু। সারার মনটা কেন জানি ছটফট করছিল সানির প্রতিটা কথা শুনে। এই দুদিনে একবারও ইচ্ছে হয়নি সানির সাথে কথা বলতে, তবে আজ ইচ্ছে করছে সানির সাথে কথা বলতে। খুবই ইচ্ছে হচ্ছে সানিকে অভিনন্দন জানাতে। সানির সাথে একটু কথা বলার তীব্র আকাঙ্ক্ষা হচ্ছে সারার।